বন্ধ হলো সৌদির ভিসা। জি, যা শুনতেছেন সেটা সঠিকই শুনতেছেন। তো চলুন আসলে বিস্তারিত জেনে নেওয়া যাক। যাই হোক, সবাইকে আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। সবাইকে রমাদানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে করে দিবেন, ফেসবুকে হলে ফলো করে দিবেন। তো আসলে আমরা লাস্ট কয়েকদিন ধরেই নিউজ দেখতেছি অনেকগুলো যে সৌদির ভিসা বন্ধ হয়েছে, বা আমার বাড়ি থেকেও বেশ কয়েকজন জিজ্ঞাসা করছিল যে আসলে কতটা সত্য। তো ওই সবার উদ্দেশ্য করে আর কি মূলত হচ্ছে আজকের ভিডিওটা করা। হ্যাঁ, সৌদির ভিসা বন্ধ হয়েছে, তবে এক্ষেত্রে হচ্ছে মানে সকল ধরনের ভিসাগুলো বন্ধ হয় নাই, কিছু কিছু ভিসা বন্ধ হয়েছে। আপনার এমনিতে নর্মালি ট্যুরিস্ট ভিসা ওইগুলো খোলা আছে, কেউ যদি ওয়ার্কার ভিসা আসতে চায় ওটা খোলা আছে। বন্ধ হয়েছে শুধুমাত্র যেটা ছিল আগে একটা সিস্টেম ছিল সৌদিতে, যে ফ্যামিলি ভিসা যেই সিস্টেমটা চালু ছিল আর কি, নিজের ফ্যামিলিকে নিয়ে আসার জন্য, ওটা বন্ধ হয়েছে এই জানুয়ারি মাসে, সরি ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি মাসের মধ্যে, মানে এর আগে মোটামুটি অনেকগুলো দেশেরই চালু ছিল। তো ফেব্রুয়ারি মাস শুরু হওয়ার পরে টোটাল বারোটা দেশের হচ্ছে এই ফ্যামিলি ভিসাটা বন্ধ করে দিছে। ওটা এখানে কিছু সমস্যা বা কোনো একটা কারণ হয়েছে, ওইটা যাক ভিডিওতে না বলি। ওইটার জন্য হচ্ছে যে যে ফ্যামিলি ভিসাটা ছিল ওইটা বারোটা দেশের জন্য বন্ধ করে দিয়েছে। তার মধ্যে বাংলাদেশও পড়ে গেছে, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, এরপরে মাসরি, আরও এরকম করে টোটাল বারোটা দেশের ভিসা বন্ধ করে দিয়েছে এটা ফ্যামিলি ভিসাটা। তো মূলত হচ্ছে এই বিষয়টা বন্ধ করে দিয়েছে। বাকি যে বিষয়গুলো আছে ওইগুলো চালু আছে, ওমরাহ ভিসা, এরপরে ট্যুরিস্ট ভিসা। মানে ট্যুরিস্ট ভিসাটাই হচ্ছে ওমরাহ ভিসা, আবার ওমরা ভিসাটাই ট্যুরিস্ট ভিসা। আপনি ট্যুরিস্ট ভিসা আসলে আপনি তিন মাস থাকতে পারবেন, যে কোনো সময় চাইলে ওমরা করতে পারবেন। আবার হচ্ছে ওমরা বিষয়ে আসলেও হয়তো ট্রাভেলসগুলো এখানে আনার পরে তারা পনেরো দিন রাখে, বেশি দিন রাখে না। পনেরো দিনের মধ্যে মক্কা মদিনা ঘুরিয়ে, মদিনা জিয়ারত করে, ওমরা করে, তারপর আবার নিয়ে চলে যায়। তো মূলত হচ্ছে আপনি ওমরা বিষয়ে আসলেও তিন মাস পর্যন্ত থাকতে পারবেন, টোটাল নব্বই দিন পর্যন্ত থাকতে পারবেন। এছাড়া ওয়ার্কার ভিসা চালু আছে। তো মূলত হচ্ছে শুধুমাত্র এই যেটা ফ্যামিলি ভিসা যেটা ছিল ওইটাই হচ্ছে এই ফেব্রুয়ারি মাস থেকে এটা বন্ধ করে দিছে। আগে যারা আসছে বা এরপর হচ্ছে আরেকটা ভিসা বন্ধ করে দিছে। আগে হচ্ছে যেটা ছিল মাল্টিপল ভিসা যেটা ছিল ওইটা চালু ছিল, ওই মাল্টিপল ভিসাটাও বন্ধ করে দিছে। এখন শুধুমাত্র আপনি সিঙ্গেল এন্ট্রি যে ভিসাটা আর কি ট্যুরিস্ট ভিসা, ওইটা চালু আছে। আগে আপনি যারা মাল্টিপল ভিসা নিয়ে একাধিক সময় আসা যাওয়া করতে পারতেন, ওইরকম একটা সুবিধা ছিল আর কি। তো এখন হচ্ছে মাল্টিপল ভিসাটা বন্ধ করে দিছে, ফ্যামিলি ভিসাটা বন্ধ করে দিছে। বাকি সকল ধরনের যত ভিসা আছে সবগুলোই চালু আছে। তো এটা নিয়ে যারা হচ্ছে কাজের জন্য আসবেন, এটা নিয়ে তারা হতাশ হওয়ার কিছু নয়। আর অবশ্যই কাজের জন্য আসলেও আসার আগে বর্তমানে সৌদির যেই কাজের যেই সমস্যা বা কাজের যে অবস্থাটা ওইগুলো সম্পর্কে জেনে তারপরে হচ্ছে যে আসবেন, যে আসলে বর্তমানে কাজ কেমন। বর্তমানে সৌদির অবস্থা কিন্তু খুবই সংকট চলতেছে কাজের, অনেক কর্মী ঢুকে গেছে। আপনার যেহেতু দুবাই, ওমান, বাহরাইন, কাতার অনেকগুলো দেশের ভিসা বন্ধ, তো সেজন্য হচ্ছে শুধুমাত্র সৌদির ভিসাটা খোলা থাকার কারণে এত পরিমাণে কর্মী ঢুকছে যে এখন মানে আগে যেই জায়গাগুলোতে আঠারোশো দুই হাজার রিয়াল স্যালারি দিত, এখন ওইখানে পনেরোশো টাকাও স্যালারি দিতে চাচ্ছে না। যেমন আমরা যেই কফি শপগুলোতে কাজ করি এগুলোতে হচ্ছে আগে দুই হাজারের নিচে কোনো স্যালারি ছিল না, আঠারোশো দুই হাজার এর উপরে ছিল, কারো কারো বাইশশো পর্যন্ত স্যালারি হয়েছে। এখন নতুন যারাই আসতেছে সবাইকে হচ্ছে যে পনেরোশো টাকা করে স্যালারি দিচ্ছে, মানে পনেরোশো রিয়াল আর কি ওটা স্যালারি দিচ্ছে। তো ওয়ার্কার বিষয়ে যারা আসবেন আগে জেনে বুঝে নিজের পরিচিত ছাড়া ভাই আসার দরকারই নাই এই দেশে। মানে আসার পরে দেখি যে অনেক দালাল, অনেক ভরপুর, মানে এটা বলার বাহিরে। আর যারা এই দালালি ব্যবসা করে, আদম ব্যবসা করে, তাদের অবস্থাগুলো তো জানেনই, বলবে একরকম, কাজ করবে আরেক রকম, মানে কথা কাজের সাথে মিল থাকবে না, এটাই স্বাভাবিক, এদের কথাগুলোই এমন। তো যাই হোক, আসার আগে নিজের পরিচিত লোক ছাড়া না আসাটাই উত্তম। নিজের পরিচিত হলে তারপর একটা ভরসা থাকে। আর অন্য দালালদের কথা ওইটা তো সবাই মোটামুটি আমরা বুঝি, যাদের এই জায়গাতে অভিজ্ঞতা আছে সবাই মোটামুটি বুঝি। তো যাই হোক, আসার ক্ষেত্রে এটা একটু ভালোভাবে বিবেচনা করে বুঝে শুনে তারপর হচ্ছে যে আসবেন। তো আপাতত আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।